যার মৃত্যু যেখানে হওয়ার কথা, যে সময়ে হওয়ার কথা, এর এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, একটা সময় আমরা দুনিয়াতে ছিলাম না, এখন আমরা দুনিয়াতে আছি, আবার একটা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সবাইকে চলে যেতে হবে। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, প্রথমে দাদা, এরপরে বাবা, এরপরে নাতি, এরপরে পরনাতি, এরকম ভাবে আমরা ধারাবাহিকভাবে আসি। কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল নেই। বাবার আগে সন্তান চলে যায়, হ্যাঁ, দাদার আগে বাবা চলে যায়। তো দুনিয়া থেকে চলে যেতে হবে, এটাই চরম সত্য কথা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে হে মানুষ সকল, হে জিন সকল, দুনিয়াতে আমি তোমাদেরকে সৃষ্টি করতাম না, তবে আমি তোমাদেরকে দুনিয়াতে এই জন্য সৃষ্টি করেছি যে তোমরা একমাত্র আমার ইবাদত করো। মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। সুতরাং আমরা ইবাদতের জন্য দুনিয়াতে এসেছি, আর আমরা মত্ত হয়ে গিয়েছি সেই দুনিয়ার লোভে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে আমাদেরকে পাঠিয়েছেন। দুনিয়া হলো একটা পরীক্ষার হল। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের জন্য একটা শস্য ক্ষেত্র। এখানে আমি আপনি যে শস্য ফলাবো, যে ফসল ফলাবো, সেই ফসলের সৌভাগ্য, সেই ফসলের উপভোগ আমরা আখিরাতের মধ্যে গিয়ে করব। এখানে দুনিয়াতে থাকা অবস্থায় যদি আমরা ভালো কাজ করে যাই, সেটার প্রতিদান আমরা আখিরাতে পাবো। যদি খারাপ কাজ করে যাই, সেটারও আমরা প্রতিদান আখিরাতের মধ্যে পাবো। সুতরাং মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত নবীরা চলে গিয়েছে, সমস্ত ফেরেশতাদের একসময় মৃত্যু হবে, আজরাইলের মৃত্যু হবে, এমনকি যে ইবলিস আমাদেরকে পদে পদে ধোঁকায় ফেলে দেয়, সেই ইবলিসের মৃত্যু হবে। দুনিয়ার কত বড় বড় ক্ষমতাবান রাজা বাদশারা কেউ দুনিয়াতে থাকতে পারে নাই। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরাও একদিন চলে যাব। সুতরাং চলে যাওয়ার পূর্বে আমরা কি সঞ্চয় করতে পেরেছি, কি অর্জন করতে পেরেছি, সেটা আমরা হিসাব করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, যে মৃত্যুর পরেই শুধু শেষ নয়, মৃত্যুর পরে সেই কবর জগৎ যখন শেষ হবে, হাশরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাকের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনিহি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে সেই হাশরের কঠিন ময়দানে যেদিন মানুষকে পুনরুত্থান করা হবে, সেদিন কারো পায়ে কোনো জুতা থাকবে না, কারো গায়ে কোনো পোশাক থাকবে না, মানুষ পাগলের মতো, উন্মাদের মতো চলাচলি করতে, ছোটাছুটি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন সূর্যটাকে মানুষের মাথার কাছে নিয়ে আসবে, প্রত্যেকের পাপ অনুযায়ী, প্রত্যেকের প্রতিদান অনুযায়ী সেই সূর্যের তাপে মানুষের ঘাম শরীর থেকে বের হবে, কারো টাকনু পানি হয়ে যাবে, কারো হাঁটু পানি হয়ে যাবে, কারো কোমর পানি হয়ে যাবে, কারো সাঁতার হয়ে যাবে। আর সেই হাশরের মাঠটা হবে তামার, মানুষের মগজগুলা টকবক করতে থাকবে। সেদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, প্রত্যেক ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে। ওয়া ওয়া আবি, সন্তান তার মা থেকে, তার বাবা থেকে পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার সাথী, তার সন্তান তার বন্ধু বান্ধব থেকে পলায়ন করবে। একটা নেকির জন্য সন্তান তার বাবার কাছে যাবে, বাবা সেই সন্তানকে অস্বীকার করবে, মা তার সন্তানকে অস্বীকার করবে। সেদিন কেউ কাউকে পরিচয় দিবে না। সমস্ত নবীরা পর্যন্ত সেদিন ইয়া নাফসি, ইয়া নাফসি করতে থাকবে, উম্মতের কথা ভুলে যাবে যে হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মোহতারাম হাজিরিন, সেই হাশরের কঠিন ময়দানে আমাদের সবাইকে একদিন জমায়েত হতে হবে, একত্রিত হতে হবে। সুতরাং দুনিয়ার এই জগৎ যেহেতু শেষই হয়ে যাবে, এখানে থাকা অবস্থায় দুনিয়াতে আমি আপনি যাই করি না কেন, সেটা যেন আল্লাহ পাকের নির্দেশিত মোতাবেক পথ অনুযায়ী হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা অনুযায়ী হয়, সেই ব্যাপারে আমরা সবাই সচেষ্ট থাকবো এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাতলানো সেই পথ অনুযায়ী যেন আমরা জীবনটাকে পরিচালনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়া থেকে আখিরাতের সেই পুঁজি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক।